আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক মোবারকবাদ, সেই সাথে আমন্ত্রণ জানাচ্ছি Al-Arafah Islami Bank PLC নিবেদিত আলোর পথে। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া আদায় করছি যে তিনি আমাদেরকে মাহে রমজানের মতন একটি মহিমান্বিত মাস দিয়ে ধন্য করেছেন। এর আগেও আমরা একটি কথা শেয়ার করেছি এবং সেটা আমরা আমাদের উপলব্ধিতে আনতে চাই, তা হলো আমরা ভাবতে পারি যে রমাদান হলো একজন মহান মেহমানের মতন, যে মেহমান অনেক কিছুই আমাদের জন্য নিয়ে এসছেন। একজন মেহমান যখন কারো বাড়িতে যান, আমরা জানি যে তার হাতে অনেক ধরনের উপহার, উপঢৌকন ইত্যাদি থাকে, তিনি নিয়ে যান। আমরা লক্ষ্য করব যে রমজান ঠিক এমনি করে আমার কাছে, আপনার কাছে, আমাদের সকলের কাছে অনেক কিছু নিয়ে এসছে। এর মধ্যে কিছু জিনিস আছে যা হলো তার পক্ষ থেকে পুরস্কার বা উপহার, আর কিছু জিনিস আছে যা আমাদেরকে শিক্ষা দেবার মাধ্যমে একজন উন্নত মানুষ, উন্নত চরিত্রের অধিকারী হতে এবং একজন সফল মানুষ হতে সাহায্য করে। এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো ধৈর্য ধারণ বা সবর। আমরা জানি যে আমাদের জীবনের নানা ক্ষেত্রে ধৈর্যের প্রয়োজন আছে। ধৈর্য ছাড়া কোনোদিন সফলতা আসে না, কখনো হতেও পারে না। তাই কোরআনুল কারীম যদি আমরা খুলি তাহলে দেখব যে আল্লাহ রব্বুল আলামিন ধৈর্যের উপর অনেক কথা বলেছেন। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণাই দিয়েছেন তোমাদের মাঝে ধৈর্যের মাস উপনীত হয়েছে। প্রিয় দর্শক, আজকে আমরা রমাদান ও সবর এই বিষয় নিয়ে কথা শুনব ইনশাআল্লাহ তাআলা। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আল-আরাফাহ্ ইসলামী ব্যাংকের সম্মানিত শরিয়া সুপারভাইজারি কমিটির মুরাকিব এবং গবেষণা কর্মকর্তা মোহতারাম শাহাদাত হোসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আপনাকে অনেক অনেক মুবারকবাদ জানাচ্ছি। কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনাকে মোবারকবাদ এবং এই প্রোগ্রামে আমন্ত্রণ দেওয়ার জন্য জাযাকুমুল্লাহু আহসানাল জাযা।
বারাকাল্লাহু ফিক।
আমরা আজকে যে বিষয়টি নিয়ে কথা আপনার শুনতে চাই এবং আমরা শিখতে চাই তা হলো যে আমরা জানি যে এটা এমন একটি মাস যে মাস আমাদেরকে ধৈর্যের শিক্ষা দেয়।
জি
সর্বক্ষেত্রে আমাদের ধৈর্যের প্রয়োজন আছে, স্থিরতার দরকার আছে, মন, মনন এবং আমাদের কর্ম সর্বক্ষেত্রেই। কিন্তু অনেক সময় আমাদের অস্থিরতা আমাদের সব কিছু কেড়ে নেয়। অস্থিরতার কারণে আমরা নানা জায়গায় হোঁচট খাই, আফসোস করতে হয়, জীবনের অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমাদের কাছ থেকে হারিয়ে যায়। এমনকি সবচেয়ে বড় ব্যাপার হলো যেটা সূরা আসরের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে আমরা যদি স্থির হতে না পারি, ধৈর্য ধারণ করতে শিখতে না পারি, তাহলে আমাদের জীবনটা বিফলে চলে যাবে, আমরা ক্ষতিগ্রস্ত হব।
জি
এমন একটি মাস এসছে যে মাস আমাদের নানাভাবে প্রশিক্ষিত করে, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ প্রশিক্ষণ হলো ধৈর্য। এই প্রসঙ্গে যদি কিছু বলেন।
জি, আপনি ভালো বলেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে সিয়াম দিয়েছেন মাহে রমজানে পালন করার জন্য। তার উদ্দেশ্য হলো বান্দাকে মুত্তাকি বানানোর জন্য। তো সিয়াম আসার সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দিনে উম্মতকে নিয়ে একটি নাতি দীর্ঘ সুন্দর বক্তব্য উপস্থাপন করেছেন, যা বাইহাকি শরীফের মধ্যে আসছে। আন সালমান রাদিয়াল্লাহু তাআলা, সালমান আল ফারসি রাদিয়াল্লাহু তাআলা আন ক্বাল খাতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আখিরি ইয়াউমিন মিন শাবান ফাকালা ইয়া আইয়ুহান নাস ক্বাদ আযাল্লাকুম শাহরুন আযীমুন শাহরুন মুবারাকুন ফীহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহরিন জাআলাল্লাহু সিয়ামাহু ফরিদা ওয়া কিয়ামা লাইলিহি তাতাওয়া হুয়া মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন মিনাল খায়রি কানা কামান আদ্দা ফরিদাতান ফীমা সাওয়া ওয়া মান আদ্দা ফরিদাতান ফীহি কানা কামান আদ্দা 70 ফরিদাতান ফীমা সাওয়া হুয়া শাহরুস সবর ওয়াস সাবরু থাওয়াবুহু আল জান্নাহ শাহরুল মুওয়াসাত শাহরুন ইউজাদু ফীহি রিজকুল মুমিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে রমজানের শেষ দিনে উম্মতকে নিয়ে একটি বক্তব্য দিলেন। সেই বক্তব্য হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের মাঝে এমন একটি মাস আসছে যেটা মহান মাস, মুবারক মাস, এবং এই মাসে একটি রাত আছে যা হাজার মাসের চেয়ে উত্তম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই মাসে আল্লাহ তাআলা দিনের বেলা সিয়ামকে ফরজ করেছেন, রাত্রিবেলা কিয়ামকে নফল করেছেন। কেউ যদি এই মাসে একটি নফল আদায় করে, সে যেন অন্য মাসে একটি ফরজ আদায় করলো। আবার কেউ যদি এই মাসে একটি ফরজ আদায় করে, তিনি যেন অন্য মাসে 70টি ফরজ আদায় করলেন। এরপরে তিনি বললেন এটা হলো ধৈর্যের মাস। তারপরেই বললেন ধৈর্য এমন এক জিনিস, তার প্রতিদান হলো জান্নাত।
সুবহানাল্লাহ,
তার মানে আমরা এখানের মধ্যে পেয়েছি রমজানটা হলো ধৈর্যের মাস।
আমরা আসলে কোরআন এবং হাদিস থেকে স্টাডি করে যা পাই সেটা হলো কোরআন এই মাহে রমজানের অনেকগুলো মাস, তার মধ্যে একটা হলো কোরআন নাজিলের মাস, তাকওয়া অর্জনের মাস, ধৈর্যের মাস, সহমর্মিতার মাস, মুমিনের রিজিক বৃদ্ধির মাস, এবং এই মাসের শুরু অংশটুকু রহমত, মাগফিরাত, নাজাত টোটালটার মাস। তাহলে এই মাসের মধ্যে গুরুত্বপূর্ণ একটা যেটা হলো সবর। আমরা এটাকে মনে করি যেন এটা আমাদের ইবাদতের অংশ নয়। মুমিনের জীবন তো অনেক উন্নত, তিনি যা করেন আল্লাহর উপর বিশ্বাস রেখে, ঈমান রেখে, তিনি যত ক্ষুদ্র কাজই করেন না কেন সেটা তার ইবাদত। আর ইন্ডিভিজুয়াল একটি আলাদা স্পেসিফিক একটা ইবাদত হলো মূলত আসলে সবর। কারণ আল্লাহ তাআলা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে ইরশাদ করেন, লা ঈমান লিমান লা সবর আলাহ, যার ধৈর্য নাই তার ঈমান নাই।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
তাহলে ঈমানের একটা বড় একটা অংশ হলো ধৈর্য ধারণ করা। তো ধৈর্য হলো নিজেকে কন্ট্রোল করা। অন্য হাদিসের মধ্যে আছে, as-সাবরু কানজুম মিন কুনুজিল খাইর লা ইউতিহিল্লাহু আহাদান ইল্লা লিআবদিন কারীম। ধৈর্যটা হলো কল্যাণের ধনভাণ্ডার সমূহের মধ্যে একটা ধনভাণ্ডার, যা আল্লাহ কাউকে দেন না ভদ্র মানুষ ছাড়া, ভালো মানুষ ছাড়া। অন্য হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, as-সাবরু দিয়াউন, ধৈর্যটা হলো আলো।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই মাহে রমজান আমাদেরকে আল্লাহ তাআলা সিয়াম দিয়ে আমাদেরকে ধৈর্যের একটা নিজকে কন্ট্রোল করার জন্য একটা সুন্দর একটা প্রশিক্ষণের ব্যবস্থা দিলেন। আমরা যখন দেখি যে একটা ইট ৭২ ঘন্টা পোড়ানোর পরে ওই ইটটা উঠানোর পরে ওই ইটটা একদম শক্ত মজবুত হয়, ওটা বছরের পর বছর পানিতে থেকে গেলেও, যুগের পর যুগ থাকলেও ওই ইটাটা অন্যান্য মাটির মতো নরম হয় না, যে মাটিটা কোনো ট্রেনিং পায় না, প্রশিক্ষণ পায় না। তো সুতরাং আল্লাহ তাআলা এই সিয়ামের মাস ধৈর্যের মাস, এই মাসে আমাদেরকে একটা ধৈর্য আমাদেরকে দিলেন, পরীক্ষা দিলেন এবং একটা ট্রেনিং নিলেন। সেটা হলো আমরা কিভাবে দেখি, পুরো রমজানটাই যদি আমরা দেখি, টোটালটা দেখব ধৈর্যের বেশ একটা প্রশিক্ষণ হচ্ছে। যেমন ভোরবেলা ঘুম থেকে উঠে সাহারি খাওয়া, শীতকালে লেপ কম্বল বাদ দিয়ে ঘুম থেকে উঠা, উজু করা, সাহারি খাওয়া, ওই সময় কিছু সালাত আদায় করা, তারপর আবার ফজরের জন্য একটা সময় পর্যন্ত অপেক্ষা করা, ফজর পড়ে তারপর আবার নির্দিষ্ট সময়ে কর্মব্যস্ততার জন্য না খেয়ে আমরা যে দৈনন্দিন যে রুটিন ছিল এই রুটিনটাকে আমরা পরিত্যাগ করে আমরা সকালবেলা না খেয়ে আমরা কাজের মধ্যে চলে যাই।
এ প্রসঙ্গে আরো কথা শুনবো ইনশাআল্লাহ, যে আমরা আসলে পুরো রোজার প্রশিক্ষণের মাধ্যমে আমরা কিভাবে ধৈর্যের প্রশিক্ষণ নিচ্ছি এটা আমাদের জানা দরকার।
জি জি
তাহলে ইনশাআল্লাহ তাআলা আরও আমাদের রমজানের প্রতি, রোজার প্রতি অন্যরকম একটা ভালোবাসা, আগ্রহ আরও বেশি তৈরি হবে। তার আগে একটা বিরতিতে যাচ্ছি।
জি
প্রিয় দর্শক, আমরা আজকে ধৈর্যের উপরে কথা শুনছিলাম। খুব চমৎকার কিছু বর্ণনা হাদিস থেকে আমাদের মোহতারাম দিয়েছেন। এর মধ্যে তিনি বলেছেন, যার ধৈর্য নেই তার তো ইমানই নেই। আসলেই তো তাই। আমরা আমাদের জীবনের সর্বক্ষেত্রে ধৈর্যের পরীক্ষা কি দিতে পারছি, এ প্রসঙ্গে কথা শুনবো ইনশাআল্লাহ। বিরতির পরে আপনারা দেখছেন Al-Arafah Islami Bank PLC নিবেদিত আলোর পথে। আমরা ফিরছি একটু পর, সাথেই থাকুন।
বাবা ওঠো।
মহান সৃষ্টিকর্তার ইবাদত দিয়ে শুরু, তারপর তার সৃষ্টির সেবা। সময়ানুবর্তী, সৎ, দায়িত্বশীল, পরোপকারী আর বিশ্বস্ত হিসেবে তিনি সব সময়ের অনুপ্রেরণা।
Good, thank you. ঠিক আছে।
বাবা চেয়েছিলেন ছেলে হবে ব্যাংকার। বাবার বিশ্বাসকে লালন করে সেবাটাই আদর্শ করে নিলাম। চেয়েছি হিসাবের এই কঠিন জীবনটাকে একটু সহজ করে একসাথে চলতে।
যে কোনো প্রয়োজনে সময়ের সেরা ব্যাংকিং নিয়ে আপনার সাথে Al-Arafah Islami Bank PLC, সর্বদাই শরিয়া।
বিরতির পর আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা দেখছেন Al-Arafah Islami Bank PLC নিবেদিত আলোর পথে সিজন 5। আলহামদুলিল্লাহ, আমরা আজকে ধৈর্য নিয়ে কথা শুনছিলাম। জি মোহতারাম শাহাদাত হোসেন, আপনি বলছিলেন ধৈর্য নিয়ে।
জি জি, ধৈর্য নেই।
জি,
তো ধৈর্যটা আসলে মূলত সফলতার।
আমরা কিভাবে এই রমজানের রোজার বা সিয়াম সাধনার মাধ্যমে ধৈর্যটা ধরছি বা ধৈর্যের পরীক্ষা দিচ্ছি বা প্রশিক্ষিত হচ্ছি, এ ব্যাপারে বলছিলেন।
জি জি জি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, বান্দা যখন সিয়াম পালন করবে তিনি যেন সকল খারাপ কাজ থেকে, অন্যায় থেকে নিজকে হেফাজত করে। এই হেফাজত মানে আসলে নিজকে কন্ট্রোল করা, ধৈর্য ধারণ করা। তিনি তার চোখকে হেফাজত করছেন, কানকে হেফাজত করছেন, মুখকে হেফাজত করছেন এবং হারাম যে জিনিসগুলো আছে সেগুলো থেকে নিজকে বিরত রাখছেন, হারাম ইনকাম থেকে তিনি বিরত রাখছেন। দিনটাকে তিনি এইভাবে, তারপরে জোহর, আসর, মাগরিব নির্দিষ্ট সময় পরপর কর্মব্যস্ততার মাঝে, খেলাধুলার মাঝে, আড্ডার মাঝে, জাগতিক সকল কাজকর্ম বাদ দিয়ে নির্দিষ্ট সময়ে আজানের সাথে সাথে জামাতে শরিক হওয়া, সালাত আদায় করা, এটি একটি অন্যতম ধৈর্য। তারপর আমরা যখন ইফতার করতে বসি, ইফতারের সময় আমাদের সামনে খাবারগুলো একটার পর একটা সবগুলো রেডি আছে, কিন্তু আমাকে কন্ট্রোল হইতে শিক্ষা দিচ্ছে যে স্টপ, তুমি এখন খেতে পারবে না, একটা নির্দিষ্ট সময় হলে তারপরে তোমাকে খেতে হবে। যখন আজান হয় তখন ইফতার শুরু হয়। ইফতার হওয়ার সাথেই আবার আরেকটা তার সালাত মাগরিব, মাগরিবের পরে তার একটা সারাদিন ক্লান্তির পরে তার বডি চাচ্ছে যে একটু সময় সে রেস্ট নিক, কিন্তু তার ইমান বলছে না, এই মুহূর্তে রেস্ট নিতে গেলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এশার পরে কথাবার্তা বলা আর এশার আগে ঘুমানো এবং শোয়া, এ দুটোই তিনি নিষেধ করেছেন। ইমানের তাগিদে তিনি ইচ্ছে করলে এখন শুইতে পারেন না, তিনি আবার কখন মুয়াজ্জিন এশার আজান দিবে অপেক্ষায় থাকেন। আজানের সাথে সাথে তিনি আবার এশার সালাত আদায় করার পরে তারাবির সালাতে তিনি দাঁড়িয়ে যান।
সালাত আদায় করবেন, তারাবির সালাত।
কতক্ষণ দাঁড়ান? নর্মালি আমরা হয়তো দেখা যায় অন্যান্য নামাজের সময় 3 রাকাত ফরজ, 4 রাকাত ফরজ এবং আনুষঙ্গিক সুন্নত আদায় করি, কিন্তু রমজানে সারাদিন পরিশ্রান্ত হওয়ার পরেও তিনি 20 রাকাত, 8 রাকাত যে যতটুকু পারছেন তিনি কিন্তু তারাবি আদায় করে যাচ্ছেন। তাহলে এই ক্ষেত্রে যে ধৈর্য ধারণ করা, এটা বড় একটি পরীক্ষা। তারপর নির্দিষ্ট সময় শোয়া, এই বিষয়গুলো রমজান আমাদেরকে শিক্ষা দিচ্ছে ধৈর্যের বিষয়ে।
এবং শুধু তাই নয়, আমরা যদি আরেকটু খেয়াল করি তাহলে দেখব যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানকে কেন্দ্র করে আমাদেরকে বলেছেন যে কেউ যদি তোমার সাথে ঝগড়া করতে চায়, বাদানুবাদ করতে চায়, তাহলে তুমি তাকে বলে দিও ইন্নী ইমরুউন সাইম।
জি জি
এখানে কিন্তু কঠিন একটা ব্যাপার। এটার সাথে, এই হাদিসের সাথে আমরা আমাদের জীবনের বা বাস্তব নমুনা অনেকেই আমরা মেলাতে পারি না।
জি
কারণ আমাদের সমাজে আমরা দেখি রমজান মাসে অনেক রোজাদারের আর কি টেম্পারটা অনেক হাই থাকে এবং উনি হয়তো রিক্সা চালকের সাথেই খারাপ ব্যবহার করছেন, আর কেউ কিছু না বললেও উল্টো তিনি হয়তো কিছু একটা বলে ফেলছেন।
হাই থাকে। জি জি
অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খবরদার, ধৈর্য ধারণ করতে হবে।
জি
কেউ তোমার সাথে গায়ে পড়ে ঝগড়া করতে চায়, তুমি তাকে বলবে যে ভাই আমি রোজাদার।
আঘাত করতে চায়।
এটা কত বড় একটা ধৈর্যের পরীক্ষা।
জি জি।
জি মোহতারাম।
তাহলে এই ধৈর্যটাই আসলে আমাদেরকে চাবিকাঠি। বিমানজিলাতির রাস মিনাল জাসাদ, বডির মধ্যে মাথার যেরকম গুরুত্ব, টোটাল ইমান ইসলামের মধ্যে ধৈর্যটা ওই মাত্রায় আছে এবং ওই মর্যাদা। আমরা দেখি সমাজের মধ্যে যত বিশৃঙ্খলা হয়, মানুষ কিন্তু এই ধৈর্যচ্যুতির থেকেই ঝগড়া লাগে, পারস্পরিক মারামারি লাগে, সকল গ্যাঞ্জামের উৎস হলো এখানে। আমরা অনেককে দেখে সুইসাইড করে, একজন আরেকজনকে মেরে ফেলে। এই বিষয়গুলো মূলত আসলে ধৈর্য না থাকার কারণে। কিন্তু আল্লাহ তাআলা যাদের ধৈর্য থাকবে তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে ঘোষণা, তাদের জন্য সুসংবাদ। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো নিজেই বলেছেন এই রমজান মাস তো ধৈর্যের মাস এবং তার রেজাল্ট জান্নাত। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, তোমরা সাদিকিনদের অন্তর্ভুক্ত হও, তোমরা মুত্তাকিনদের অন্তর্ভুক্ত হও। তো সাদিকিন এবং মুত্তাকিন তাদের অন্যতম বৈশিষ্ট্য ওনারা ধৈর্য ধারণ করা। ওয়াস-সাবিরিনা ফিল বাসাই ওয়াদ-দাররাই ওয়া হিনাল বাস উলাইকা আল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন। যারা নাকি কষ্টের সময়, অভাবের সময় ধৈর্য ধারণ করে, যুদ্ধের ময়দানে ধৈর্য ধারণ করে, ওনারাই হলেন সত্যবাদী এবং ওনারাই হলেন মুত্তাকি, এবং তাদের জন্য আল্লাহ তাআলা ঘোষণা দিলেন জান্নাতের। তো সুতরাং আল্লাহ তাআলা এরকম কোরআনুল কারীম যদি আমরা স্টাডি করি অসংখ্য জায়গায়, সুম্মা কানা মিনাল্লাযীনা আমানু ওয়া বিস সবরি ওয়া তাওয়াসাউ বিল মারহামা, তোমরা তাদের অন্তর্ভুক্ত হও যারা একজন আরেকজনকে ধৈর্যের জন্য উপদেশ দেয়। এই জন্য আমরা অনেক দেখি চাকরি ক্ষেত্রে হোক, ব্যবসা ক্ষেত্রে হোক, অথবা ফিজিক্যাল কোনো অসুস্থতার কথা হোক, হতাশ হয়ে পড়ে। কিন্তু না, ইমান কখনো আমাকে হতাশ হতে এক বিন্দুও বলে না, বরঞ্চ আল্লাহ তাআলা সব জায়গাতে আমাকে শান্ত থাকার জন্য এবং ধীরস্থিরভাবে এবং নিজের ইস্তেকামত রাখার জন্য আল্লাহ তাআলাকে আমাকে নির্দেশ দিচ্ছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আর এছাড়া আমরা দেখি যে পেশেন্ট মানে একজন রোগী, তিনি কিন্তু ধৈর্য ধারণ করা, সেটা হলো প্যাশেন্স, প্যাশেন্স আর পেশেন্ট। যিনি ধৈর্য ধারণ করেন তিনি কিন্তু পেশেন্ট। এই যে অসুস্থতার সময় ধৈর্য ধারণ করা, এটি আরেকটি বড় নিয়ামত। এর কারণে আল্লাহ তাআলা গুনাহ মাফ করেন এবং মর্যাদাও বৃদ্ধি করেন। মা মিন নাসাবিন ওয়ালা ওয়াসাবিন ওয়ালা হাম্মিন ওয়ালা হুজনিন হাত্তা শাওকাতু বিশাকা ইল্লা কাফফারাল্লাহু বিহা খাতায়া। যখন বান্দা কোনো অসুবিধায় পড়ে, কোনো কষ্ট পায়, কোনো ক্লেশ পায়, এমনকি রাস্তায় চলতে গেলে একটা কাঁটাও যদি বিঁধে, এই কাঁটা বিঁধার কারণে তিনি যে ধৈর্য ধারণ করলেন, তাহলে আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে মর্যাদা বৃদ্ধি করে দেন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি
তো সুতরাং এই জন্য আল্লাহ তাআলা বলে ইন্নামা ইউয়াফফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব।
বিগাইরি হিসাব।
যারা ধৈর্য ধারণ করবেন আল্লাহ তাআলা তাদেরকে হিসেব ছাড়া তাদেরকে প্রতিদান দিবেন। আর আমরা জগতে সকল ক্ষেত্রে আমরা যেখানে যাই আমাদের কিন্তু নিয়ামতগুলো কাউন্টেবল। একমাত্র আনকাউন্টেবল যেই নিয়ামতের জায়গা সেটা একমাত্র জান্নাত। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সবরের একমাত্র রেজাল্ট হলো জান্নাত। তাহলে এক্ষেত্রে আমাদের জাগতিক সকল কাজের ক্ষেত্রেই ধৈর্য ধারণ করা। হয়তো আমি কথা বলতে গেলে রমজানে আপনি একটু আগেই বলেছেন যে টেম্পার গরম হয়ে যায়, হওয়াটা এটা স্বাভাবিক, এটা মানবীয় গুণ, কিন্তু এটাকে নিয়ন্ত্রণ করার জন্য আল্লাহ তাআলা তদ্রূপভাবে আমাকে বলেছেন, ইভেন কি ইযা গাদিবা আহাদুকুম ফালিয়াসকুত, তোমাদের মধ্যে থেকে কেউ যদি রাগান্বিত হয়ে যায় তিনি যেন কথা বন্ধ করে দেন, চুপ হয়ে যান। অন্য হাদিসের মধ্যে আছে ইযা গাদিবা আহাদুকুম ওয়া হুয়া কায়েম, তোমাদের মধ্যে কেউ যদি রাগান্বিত অবস্থায় সে দাঁড়ানো থাকে, দাঁড়িয়ে থাকতে অবস্থায় যদি রেগে যান তাহলে যেন ফালিয়াকুদ ফালিয়াজলিস, তিনি যেন বসে যান।
বসে যান, জি।
বা ইন যাহাবা আনহুল গাদাব, যদি তার রাগ চলে যায় তাহলে তো শেষ, এরপরে বসার পরে যদি রাগ যদি না যায় তাহলে ফালিয়াত্তাজিয়া, সে যেন শুয়ে পড়ে। কারণ তিনি এই সময় যদি উত্তেজিত হইয়া রাগান্বিত হয়ে কোনো একটা কাজ করেন তাহলে এটা তার, না হলে তার ভাইয়ের, অন্য কারো না কারো অবশ্যই ক্ষতি হবে। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সিয়ামের মাধ্যমে আমাদেরকে ধৈর্যের শিক্ষা দেন, ধৈর্যের কথা বলেন, ধৈর্যের পরামর্শ দেন। এই জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করি, রব্বানা আফরিগ আলাইনা সবরা ওয়া তাওয়াফানা মুসলিমিন, হে আল্লাহ আপনি আমাদেরকে ধৈর্য দিন, আপনি আমাদেরকে ধৈর্য দান করুন আর আমাদেরকে মুসলমান হিসাবে মৃত্যু দিন।
সবরন,
এই জন্য আল্লাহর কাছে ধৈর্য কামনা করা এটা একটা কিন্তু ইমানের বড় অংশ এবং এটা ইবাদতও বটে। রোগ শোকে, অসুস্থতায়, সুবিধা অসুবিধা সকল ক্ষেত্রে ধৈর্য ধারণ করা। আর আমরা দেখি ব্যবসাতে হোক, চাকরিতে হোক, দেশে হোক, বিদেশে হোক, যে যেই জায়গাতে ধৈর্য ধারণ করে কাজের মধ্যে লেগে আছেন, একটা লেভেলে গিয়ে দেখা যায় আল্লাহ তাআলা তাকে সফলতা দান করেন।
তিনি সফল হয়েছেন। অনেক ধন্যবাদ মোহতারাম।
জি
আলহামদুলিল্লাহ, আমরা আজকের পর্বে আপনার কাছ থেকে ধৈর্য সম্পর্কে যে বিস্তারিত কিছু কথা শুনলাম, আমরা আশা করছি যে ইনশাআল্লাহ তাআলা আমাদের এই কথাগুলো আমাদের জীবনে কাজে আসবে এবং জীবনে স্থিতিশীলতা ইনশাআল্লাহ ফিরে আসবে এবং আমরা সফল হব।
জি জি, আল্লাহ তাআলা কবুল করুন।
বারাকাল্লাহু ফিক। খুব চমৎকার আলোচনা করেছেন আপনি।
জি জি, শুকরিয়া শুকরিয়া।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমরা আজকের পর্বে ধৈর্য সম্পর্কে কিছু কথা শুনলাম, কারণ যে রমজান আমাদের মাঝে এসছে, এই রমজান আমাদেরকে ধৈর্যশীল হতে শেখায় এবং একজন ধৈর্যশীল মানুষের জীবনে কি কি পুরস্কার আছে সেটাও মোহতারাম বলেছেন। কোরআনে কারিমের আয়াতে বলা হয়েছে, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেছেন, ওয়াবাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। যদি মহান রবের পক্ষ থেকে রাহমাহ পেতে চাই, হেদায়েতপ্রাপ্ত হতে চাই, তাহলে ধৈর্যের কোনো বিকল্প নেই। তাই আসুন, রমজান আমাদেরকে যেভাবে ধৈর্যশীল হতে শেখায়, আমরা তার উপর প্রশিক্ষণ নিয়ে আমাদের জীবনটাকে ধন্য করি। সে প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আর বিদায় নেবার আগে আপনাদের জন্য আমাদের আজকের প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতার করার ব্যাপারে আমাদেরকে কি নির্দেশনা দিয়েছেন? যদি উত্তরটি জানা থাকে, আমাদের এই আয়োজনের নিচে ইনবক্সে সঠিক উত্তরটি সাবমিট করে দিতে পারেন। আমরা যে কোনো একজনকে লটারির মাধ্যমে বাছাই করে নাম ঘোষণা করব, আর তার জন্য থাকছে Al-Arafah Islami Bank PLC-র সৌজন্যে সৌজন্য উপহার। আমি বিদায় নিচ্ছি ইনশাআল্লাহ। আগামীকাল ঠিক একই সময় আপনাদের সাথে দেখা হবে। আর আমাদের এই আয়োজনের শেষে বিশ্বজুড়ে মসজিদ আছে, এই আয়োজনটি দেখবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দ্বিতীয় হাসান মসজিদ ক্যাসাব্লাঙ্কার আটলান্টিক উপকূলের তরঙ্গায়িত জলরাশির ওপর মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে দ্বিতীয় হাসান মসজিদ।
আধুনিক ইসলামিক স্থাপত্য, প্রকৌশল দক্ষতা এবং সাংস্কৃতিক ঐতিহ্যের অপূর্ব সংমিশ্রণে নির্মিত এই স্থাপনা ১৯৯৩ সালে উদ্বোধনের পর থেকে এর বিশালতা, নয়নাভিরাম সৌন্দর্য ও আধ্যাত্মিক পরিবেশের জন্য বিশ্বজুড়ে প্রশংসিত। ১৯৮৬ সালে মরক্কোর তৎকালীন রাজা তৃতীয় হাসানের দূরদর্শী পরিকল্পনায় এর নির্মাণ কাজ শুরু হয়। ইসলামিক স্থাপত্যের ঐতিহ্যকে অত্যাধুনিক প্রযুক্তির সঙ্গে মেলানোর স্বপ্ন ছিল তার। ফরাসি স্থপতি মিশেল পিনসোর নকশায় ইসলামিক স্থাপত্যের ঐতিহ্যকে আধুনিক রূপ দিয়েছে এই মসজিদ। প্রায় ৭ বছর ধরে ২৫,০০০ শ্রমিক ও কারিগর এবং ৮০০ মিলিয়ন মার্কিন ডলার ব্যয়ে এই স্থাপত্য বিস্ময় নির্মিত হয়। মসজিদের কেন্দ্রীয় গম্বুজটি এক বিস্ময়কর স্থাপত্য, যার ব্যাস প্রায় ৬০ মিটার বা ২০০ ফুট। গম্বুজটির উচ্চতা ২১০ মিটার বা ৬৮৯ ফুট, যা এটিকে বিশ্বের সবচেয়ে উঁচু মিনারগুলোর মধ্যে অন্যতম হিসেবে প্রতিষ্ঠা করেছে। গম্বুজের নকশায় ইসলামিক স্থাপত্যের ঐতিহ্যবাহী রীতিকে আধুনিক রূপ দেওয়া হয়েছে, যা মসজিদটিকে এক অনন্য মর্যাদা এনে দিয়েছে। ২২ একর জমির ওপর নির্মিত মসজিদের এক তৃতীয়াংশ অংশ সমুদ্রের ওপর অবস্থিত, যা ঢেউয়ের বুকে দোল খাওয়ার মতো এক অপূর্ব দৃশ্য তৈরি করে। বিশেষভাবে উল্লেখযোগ্য, মসজিদের ছাদটি গ্রীষ্মকালে স্বয়ংক্রিয়ভাবে খুলে যায়, যা মুসল্লিদের জন্য একটি বিশেষ অভিজ্ঞতা সৃষ্টি করে। মসজিদের অভ্যন্তরে মার্বেল পাথর, সোনালী কারুকাজ ও ইসলামিক ক্যালিগ্রাফির ব্যবহার শৈল্পিক পরিবেশ সৃষ্টি করেছে। মরক্কোর বিভিন্ন অঞ্চল থেকে সংগৃহীত মার্বেল পাথর এবং সিডার কাঠের সূক্ষ্ম কারুকাজ এর সৌন্দর্য বৃদ্ধি করেছে। আন্ডারফ্লোর হিটিং সিস্টেম মসজিদের ভেতরের উষ্ণতা নিয়ন্ত্রণ করে। মূল প্রার্থনা কক্ষ ২৫,০০০ মুসল্লির ধারণ ক্ষমতা সম্পন্ন। মসজিদটি মরক্কোর ইসলামিক ঐতিহ্য ও আধুনিকতার এক জীবন্ত প্রতীক এবং এটি মরক্কোর জাতীয় পরিচয়ের অংশ হয়ে উঠেছে এবং এটি দেশের ধর্মীয়, সাংস্কৃতিক ও রাজনৈতিক জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মসজিদটি মরক্কোর সবচেয়ে গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থানগুলোর মধ্যে একটি এবং এটি দেশি বিদেশি পর্যটক ও মুসল্লিদের জন্য একটি প্রধান আকর্ষণ। এর আধ্যাত্মিক পরিবেশ মুসল্লিদের হৃদয়ে গভীর শান্তি ও প্রশান্তি আনে। মসজিদের বিশাল প্রাঙ্গণ ও প্রশস্ত প্রার্থনা কক্ষ মুসল্লিদের জন্য এক অনন্য ইবাদতের অভিজ্ঞতা দেয়। মসজিদটিতে একটি মাদ্রাসা, একটি গ্রন্থাগার এবং একটি জাদুঘরও রয়েছে, যা ইসলামিক শিক্ষা ও সংস্কৃতির প্রচার ও প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
দ্বিতীয় হাসান মসজিদের বিশালতা, সৌন্দর্য ও আধ্যাত্মিক পরিবেশ দর্শনার্থীদের হৃদয়ে গভীর প্রভাব ফেলে। এখানে ইসলামের গৌরবোজ্জ্বল ইতিহাস ও আধ্যাত্মিকতার স্পর্শ অনুভব করা যায়। এই মসজিদ ইসলামিক সভ্যতার মহান নিদর্শন, বিশ্বের সকল মানুষের জন্য অনন্য ঐতিহ্য ও প্রেরণার উৎস।